ওম রাম দূতায় নমঃ। জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's Version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই এপ্রিল দু হাজার পঁচিশ শনিবার। আজকের দিনে একদিকে যেমন চৈত্র মাসের শেষ পূর্ণিমা, ঠিক তেমনই অন্যদিকে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনটির বিশেষ এক মাহাত্ম্য রয়েছে। বাস্তুবিজ্ঞানীরা বলছে যে এই হনুমান জয়ন্তীর দিন এই বিশেষ কয়েকটি জিনিস যদি বাড়িতে আনা হয় তাহলে বজরংবলীর কৃপা সারা বছর আপনার উপর থাকবে এবং আপনার সংসারে অর্থ, সৌভাগ্য, সাফল্য ফিরে আসবে। সনাতন ধর্মের এই চৈত্র মাসের গুরুত্ব অন্যতম। এই মাসে পালিত হয় চৈত্র নবরাত্রি, বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, রামনবমী এবং হনুমান জয়ন্তী। চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই এই হনুমান জয়ন্তী পালন করা হয়। বজরংবলীকে বলা হয়ে থাকে কলিযুগের দেবতা। আজ বারোই এপ্রিল শনিবার, আজকের দিনে সুসম্পন্ন হতে চলেছে হনুমান জয়ন্তী। রামভক্ত হনুমানের জন্মজয়ন্তী বছরে দুবার পালিত হয়, একটা চৈত্র পূর্ণিমা আর একটি হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। তবে আজকে হনুমান জয়ন্তী তিথি কখন পড়ছে এবং কখন শেষ হচ্ছে সে সম্পর্কে আগে একটু জেনে নিই। চৈত্র পূর্ণিমা তিথি পড়ছে বারোই এপ্রিল রাত্রি তিনটে চব্বিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকছে তেরোই এপ্রিল সকাল পাঁচটা আঠেরো মিনিট পর্যন্ত। তবে এর শুভ সময় হলো সকাল আটটা দু মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত এবং বিকালে পাঁচটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত এই হনুমান জয়ন্তী পূজা করার শুভ সময়। হনুমান জয়ন্তী পুজোর দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কোনো পবিত্র নদীতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর হনুমানজির পুজো বা ধ্যান করুন। হনুমানজির পূজার জন্য ফল, লাড্ডু, তুলসীর মালা নিবেদন করুন। এর সঙ্গে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। তারপর তিন অথবা পাঁচ বার honumanchallisha পাঠ করুন। এর ফলে বজরংবলী আপনার উপর খুবই খুশি হবেন এবং আপনার সমস্ত বিপদ থেকে আপনাকে সব সময় রক্ষা করবেন। সংকটমোচন হনুমানের কৃপা লাভ করলে জীবনের সকল দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। বাস্তুবিদেরা জানাচ্ছে যে হনুমান জয়ন্তীতে বিশেষ কয়েকটি জিনিস বাড়িতে যদি নিয়ে আসা হয় তাহলে বজরংবলীর আশীর্বাদে আপনার সংসার অর্থ সৌভাগ্যে ভরে উঠবে এবং তার আশীর্বাদ সারা বছর আপনার ওপর বজায় থাকবে। এখন জেনে নেব কোন কোন জিনিসগুলো এই হনুমান জয়ন্তীর দিনে আপনাদের বাড়িতে কিনে আনতে হবে, তা অত্যন্ত শুভ শক্তি আপনার সংসারে সারা বছর বজায় থাকবে এই সমস্ত জিনিসগুলো যদি কিনে আনেন আজকের দিনে। নাম্বার এক, সিঁদুর। এমনিতে বজরংবলীকে যদি মঙ্গল এবং শনিবার বজরংবলীর পায়ে যদি মেটে সিঁদুর দেওয়া হয় তাহলে বজরংবলী খুবই সন্তুষ্ট হন।
হনুমানজী সম্পর্কে তুলসীদাসজি বলতেন, লাল দেহ লালি লাসে আরু ধর লাল লঙ্গুর। এই শ্লোক থেকে বোঝা যাচ্ছে যে লাল রং হনুমানজির অত্যন্ত প্রিয়, সেই কারণে সিঁদুর খুবই ভালোবাসেন বজরংবলী। তাই হনুমানের পূজায় সিঁদুর অবশ্যই নিবেদন করা জরুরি। পুরাণ অনুসারে হনুমান জয়ন্তীতে বাড়িতে সিঁদুর নিয়ে আসলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে বজরংবলী। এই দিন বাড়িতে সিঁদুর নিয়ে আসুন এবং বজরংবলীকে তা নিবেদন করুন। সিঁদুর জলে গুলে তা হনুমান মূর্তির গায়ে লেপন করতে যদি পারেন, তাহলেও বজরংবলীর আশীর্বাদ আপনার উপর সারা বৎসর থাকে। নাম্বার দুই, বজরংবলীর অস্ত্র। বজরংবলীর অস্ত্র হলো গদা। এই অস্ত্র দিয়ে তিনি অশুভ শক্তি নাশ করেন, তাই গদা শুভ শক্তির প্রতীক। হনুমান জয়ন্তীতে বাড়িতে যদি পারেন একটি ছোট্ট গদা নিয়ে আসতে পারেন। বাড়িতে যত নেগেটিভ এনার্জি থাকবে তা এই গদার শুভ শক্তি দ্বারা তা দূর করতে সাহায্য করবে। অনেকেই ছোট গদা হাড়ে লকেট করেও অনেকে পরে থাকেন। যদি ওই হাড়ের লকেটে ওই গদা যদি থেকে থাকে, তাহলে ওই গদাও আপনি আপনার পুজোর স্থানে রাখতে পারেন। তবে তার আগে গদার পুজো অবশ্যই করবেন। নাম্বার তিন, কুঠার। বাড়িতে বাস্তুদোষ থাকলে তা দূর করতে হলে হনুমান জয়ন্তীর দিন বাড়িতে একটি ছোট্ট তামার কুঠার কিনে আনুন। এই ছোট্ট তামার কুঠার আপনার জীবনে সব অশুভ শক্তিকে দূর করবে বলে জানাচ্ছে বাস্তুবিজ্ঞানীরা। নাম্বার চার, হনুমানজির ছবি। বজরংবলীকে হনুমানের আদলেও আমরা অনেকে দেখতে পাই। হনুমানের রূপে ঈশ্বরের উপাসনা করা শুভ বলে মনে করা হয়। তাই পারলে আজকের দিনে বাড়িতে একটি হনুমানজির ছবি বা মূর্তি নিয়ে আসুন। এর ফলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি প্রবাহিত হবে। এই শুভ শক্তি সংসার থেকে সমস্ত বিপদ দূর করবে এবং সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্যে ভরে উঠবে সংসার। তাই আজকের দিনে পারলে যে কোনো একটি জিনিস কিনে আনুন বাড়িতে। সংকটমোচনী হনুমানজির আশীর্বাদ পেতে অবশ্যই এই কাজটি করে দেখতে পারেন। আপনার এবং আপনার সংসারের উপর সর্বদা হনুমানজির আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, এখানে সমাপ্ত করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় হনুমান।